বাংলাদেশ জামাতে ইসলামীকে অন্তর থেকেই ভালোবাসি, আর সেই ভালোবাসা থেকেই একটা আবৃত্তি লিখেছি। কলিজার বন্ধুরা, আপনি যদি দাঁড়িপাল্লা মার্কাটাকে ভালোবাসেন তবে এই আবৃত্তিটি শোনার অনুরোধ করছি। দাঁড়িপাল্লা আমাদের আশা, তুমি ন্যায়ের ঝান্ডা, তুমি দেশের মুক্তির দিশা, তুমি শিক্ষার আলো, তুমি শান্তির প্রতীক। তুমি দাঁড়িপাল্লা মার্কা দিয়ে দেশ হবে দীর্ঘ। দাঁড়িপাল্লা ধরলে জীবন হবে সঠিক, দাঁড়িপাল্লা দেখাবে সবার জন্য সমান ভাগ নিশ্চিত। দাঁড়িপাল্লা শেখায় ভোটে অন্যায় চলবে না, দাঁড়িপাল্লা বলে সত্যের পথে চলো, আলোর দিকে হাঁটো। দাঁড়িপাল্লা মানে মায়ের চোখে স্বপ্ন জাগানো, দাঁড়িপাল্লা মানে সন্তানের মুখে হাসির আলো। দাঁড়িপাল্লা দেয় সাহস, দুঃখীকে শক্তি। দাঁড়িপাল্লা শেখায় ভোটে ন্যায়, জীবনের শান্তি। দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা দেশের প্রতীক, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা জনগণের আশ্রয়। দাঁড়িপাল্লা ধরলে দোস্ত ফিরে আসবে শান্তি, দাঁড়িপাল্লা নিয়ে আসুক ন্যায় আলোর পথ। গরিবের হাসি ফিরায়, ভাঙ্গা ঘরে আলো জ্বালে, বঞ্চিত মায়ের বুকের দুধে ন্যায়ের স্বপ্ন জ্বালে, ক্ষুধার্ত পথ শিশুকে আশ্রয় দেয়, দুঃখীকে সান্ত্বনা। দাঁড়িপাল্লা মানে দোস্ত দেশ হবে শান্তিময়। দাঁড়িপাল্লা শেখায় সবার অধিকার রক্ষা, অবহেলা নেই, কেউ বাদ পড়বে না। দাঁড়িপাল্লা নির্দেশ দেয় ভোটের সমতা রাখো, অন্যায়ের কোনো স্থান নেই, শুধুই ন্যায়ের জয়। দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা আমাদের প্রাণ, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা আমাদের সন্তুষ্টি। দাঁড়িপাল্লা ধরো চোখে জল আসুক, দাঁড়িপাল্লা দিয়ে দেশের মানুষ খুশি হোক। দাঁড়িপাল্লা মানে ইসলামের শক্তি, দাঁড়িপাল্লা মানে দিন, দাঁড়িপাল্লা নিয়ে দেশ হবে আলোকিত, মানুষের জীবনে শান্তি। দাঁড়িপাল্লা শেখায় মায়া মমতার পথে চলা, নিশ্চয়তা সার শুধু আল্লাহর সন্তুষ্টি চাও। দাঁড়িপাল্লা বোঝায় পরস্পরের সাথে ভালোবাসা, ভোট ন্যায় জীবনের মমতা। না বলে সন্তানকে ভোট দাও দাঁড়িপাল্লায়, বাবা বলে দাঁড়িপাল্লা মানে দেশ বাঁচবে। যেখানে দাঁড়িপাল্লা সেখানেই আল্লাহর বরকত, যেখানে দাঁড়িপাল্লা সেখানেই সত্য, ন্যায় ও শান্তি। দাঁড়িপাল্লা ধরো, ইসলামের পথে চলো, দাঁড়িপাল্লা দিয়ে দেশের ভবিষ্যৎ আলোকিত হবে। আমাদের গর্ব, দাঁড়িপাল্লা আমাদের আশা। প্রতিটি ভোটে জীবন হবে উজ্জ্বল, দেশের ভবিষ্যৎ নিশ্চিত।
দাঁড়িপাল্লা দেয় সাহস, দুঃখীকে শক্তি। দাঁড়িপাল্লা মায়ের কান্না বোঝা, সন্তানের স্বপ্ন দেখা। দাঁড়িপাল্লা শেখায় নিশ্চিত ন্যায়, শান্তি ও আনন্দ। দাঁড়িপাল্লা দেয় প্রেরণা, দেশের মানুষকে একত্রিত করে। দাঁড়িপাল্লা ধরো দোস্তরা, ভোটের মাঠে এগিয়ে চলো। দাঁড়িপাল্লা দিয়ে জাগুক দেশের বিজয়, ইসলামের শক্তি। দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা আমাদের আশা। দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা শান্তি ও ন্যায়ের প্রতীক। মা বাবা সন্তান সবাই বলুক একসাথে, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দাও আল্লাহর সন্তুষ্টির পথে। দাঁড়িপাল্লা দিয়ে দেশ হবে সমৃদ্ধ। দাঁড়িপাল্লা দিয়ে মানুষ খুশি, চোখে জল, হৃদয়ে শান্তি। দাঁড়িপাল্লা ধরো, দাঁড়িপাল্লা ধরো দোস্তরা, বাংলার ভবিষ্যৎ আলোকিত হবে ইনশাআল্লাহ। কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। যদি ভালো লাগে পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই ফলো করে রাখবেন। ধন্যবাদ।